আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনীদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বীজ দাঁত ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নাম্বার আহ্বান মিডিয়া বাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং থাকবে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য এই ফ্যাসিজম কে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজে আমার যারা ফুড সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কোনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে রক্তের দাগ এখনো শুকায় না শুকায় না বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না মেডিকেল আহতরা কাতরাচ্ছে সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতা জনতাকে অস্বীকার করে কুলিদারকে পুনর্বাসন করবে যারা শিক্ষার্থী এখানে রয়েছেন আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্র লীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্যাস্ট্রুমের যে রাজনীতি স্বৈরাচারকে ফুটসৌজার হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর দিন হবে না কোন দলের মধ্যে দিয়েই হবে না